বিষয় হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন, তিনি আওয়ামী লীগেরই একজন মানুষ বলতে গেলে, এবং তিনি আওয়ামী লীগের টিকেটে 2018 সালে তিনি নির্বাচন করতে চেয়েছিলেন, তাকে নমিনেশন দেওয়া হয়নি। তো এখন এই ব্যক্তি হঠাৎ করে দেখা গেল অনেকটা সে ভোল পাল্টিয়ে ফেলেছে এবং সে এমন কিছু কথাবার্তা বলেছে রিসেন্টলি যেগুলো শুনে আমরা অবাক হয়ে গেলাম যে তার মতো একটা আওয়ামীপন্থী মানুষ হঠাৎ কেন এ ধরনের কথাবার্তা বলছে। তিনি বলেছেন যে দুর্বল ব্যাংককে ভালো ব্যাংক হিসেবে পরিণত করার আন্তর্জাতিক পদ্ধতি মার্জার বা একীভূতকরণ, এবং যেসব ব্যাংক মার্জ হবে তাতে তাদের সম্মতি থাকা বাঞ্ছনীয় বলে মনে করছি। জোর করে যেটা করা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। পাশাপাশি তিনি বলেছেন যে বেসিক ব্যাংককে যতই একীভূত করা হোক না কেন সেটা ভালো হবে না। ওই ব্যাংক যিনি নষ্ট করেছেন, শুনেছি দেশেই তিনি আছেন, আগে ওনার নাম ভিন্ন ছিল, পরে শেখ হয়েছেন, অর্থাৎ যে আব্দুল হাই বাচ্চুর কথা তিনি বলছেন, যিনি এখন শেখ আব্দুল হাই বাচ্চু হিসেবে পরিচয় দিচ্ছেন, এবং তিনি কার আশ্রয় প্রশ্রয় আছেন তা জানি না, জানলেও নাম বলতে পারতাম না, কারণ এই বয়সে আমি মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে আব্দুল হাই বাচ্চু বা এদের মতো যারা ব্যাংক ডাকাত, এদের সম্পর্কে বেশি কিছু বললে হয়তো তার প্রাণই থাকবে না। তিনি বলছেন মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, অর্থাৎ এদের বিরুদ্ধে কথা বললে আমাকে প্রাণে মেরে ফেলতে পারে। এ ধরনের কথা বলছেন এই আওয়ামী লীগেরই একজন মানুষ, সাবেক গভর্নর ফরাসউদ্দিন। তো এই ফরাসউদ্দিনের মতো লোক হঠাৎ করে তার যে একটা এরকম উপলব্ধি আসলো এবং তিনি যে বুঝতে পারছেন যে অর্থনৈতিক অবস্থা একদম খুবই করুণ, আর এই যে বেসিক ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকগুলো যেগুলো খেয়ে ফেলা হলো, লুটপাট করা হলো, এগুলো নিয়ে তিনি এতদিন পরে হলেও তিনি মুখ খুলেছেন। এটা কি নতুন কোনো মানে তার ধান্দা, বা কেন তিনি মুখ খুললেন? আপনার কাছে কি মনে হয় হঠাৎ করে এইসব লোক কেন সরকারের সমালোচনা করছে অর্থনৈতিক?
দুইটা কারণে। হয় আজরাইল এসে তার পুটকুটির সুরসুরি দিতেছে যে তো সময় শেষ, তোরে নিতে আইছি, এখন এই জানাজা পড়তে গেলে কোনো মোল্লায় যেন এসে তারে কয় যে ওরে জান্নাত নসিব করো, গুনাহ খাতা মাফ কইরা দাও, এটা একটা। আর এটা যদি নাই অন্যটা, হাসিনার পুটকিতে একটু চুলকানি দেয় যে আমারে তাড়াতাড়ি আবার একটা জব টপ দাও, নতুবা আমি কিন্তু তোমার বিরুদ্ধে এই কথাবার্তা কম। এই দুটার একটা, এই আর এছাড়া আর কোনো কিছু নাই। সারা জীবন তোমরা ইবলিসের সঙ্গে আছিলা, এখন আসা হঠাৎ কইরা তুমি কইবা যে আমি ফেরেশতা হয়ে গেছি। না, ট্রান্সফরমেশন এভাবে হয় না। তবে আরো একটা কথা, এই মুহূর্তে ওনার মতো লোক, ফরাসউদ্দিনের মতো লোকজন যদি এসে সত্য কথা বলে, আমি এই কথাটা প্রায় বলি, আমার এই কথাটা অনেক সময় আনপপুলার হয়। আমি বলছি আওয়ামী লীগের মধ্যেও দুই চারজন দেশপ্রেমিক আছে, কিন্তু তাদেরকে মাইনরিটি বানিয়ে রাখা হয়েছে, তাদেরকে দল থেকে অনেক দূরে রাখা হয়েছে। এই কথাটা আমি প্রায় বলি সাকিব, যে আওয়ামী লীগের ভিতরে দুই চারজন দেশপ্রেমিক আছে। এখন সমস্যা হচ্ছে এই যে ফরাসউদ্দিনের মতো লোকরা এই কথাগুলো কোন ফোরামে বলছে, কখন বলছে, এর সলিউশন কি? সাকিব, আমি আর আপনি সবসময় আমরা বলি আমাদের দেশের এই অবস্থা, সশস্ত্র বাহিনীর এই অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর এই অবস্থা, বর্ডারের এই অবস্থা। এখন এর সবকিছুর সলিউশন কি?
আসুন আমরা সলিউশন নিয়ে কথা বলি। এখন সলিউশন নিয়ে কথা বলতে গেলে আমি বলতে থাকবো, আমি বলতে থাকবো, আমি বলতে থাকবো, লজিক্যাল ওয়েতে বলতে থাকবো, আলাপ আলোচনা করতে থাকবো। কিন্তু যারা রাজনীতি করছেন, যারা ল মেকার, এই ধরনের কোন লোকজন গঠনমূলক কোনো আলাপ আলোচনায় আপনারা কখনই অংশগ্রহণ করবেন না, অথচ বলবেন আপনারা দেশপ্রেমিক। Then do what? Do what? However, basic ব্যাংকের ফরাসউদ্দিন যে কথাগুলো বলেছে, শাব্দিক অর্থে কথাগুলো, যে কথাগুলো is like it's a, should I call rhetoric, should I call just a criticism, it can be count as anything. কিন্তু একটা বিষয়, একটা ভুল যখন করা হয় ওটা তো ভুল, সেটা যেই বলুক, আমি বলি বা অন্য একজন বলুক, যেই বলুক, সাবজেক্টটাই। কিন্তু ফরাসউদ্দিন কেন বলেছেন এই প্রশ্নটা যদি আপনি আমাকে করে থাকেন, তাইলে আমি আপনাকে প্রথমেই বলেছি, মরার বয়স হয়েছে, আজরাইল যে কোনো সময় সে নাত্তি মেরে জান্ডা লইয়া যাইব, আদারওয়াইজ হাসিনার একটু সুরসুরি দিতেছে যে আমারে কিছু একটা দাও, নতুবা আমি আবার আলোচনায় আসবো। পাশাপাশি এখন আরো।